দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আমবাড়ী হাটে। সোমবার শুক্রবার হাট বসে। সোমবার ছিল আজ ২৫ নভেম্বর 2024, আর উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আমরা ফ্রিজিয়ান ও ক্রস জাতের একটু ষাঁড় বাছুরের দামের ধারণা দিব আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় হয়। এখানে একটা দেখতেছি। আসসালামু আলাইকুম। সালাম দিছি, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই,
আচ্ছা, এই কত বলে? কত বলে?
50 ভাঙ্গিয়ে কাছে ভাই,
50 ভাঙতে বলে। বয়স কেমন আসবে আনুমানিক?
4 মাস।
4 মাস। আপনি কত ধরে রাখছেন লাস্ট?
আর তো ভাঙ্গিয়ে চাষি ভাই না,
50 ভাঙিবেন না? গ্রাম থেকে কিনছেন না হাট থেকে?
গ্রাম থেকে।
গ্রাম থেকে কিনছেন না, তাহলে পুরাপুরি 50 ধরে নিব। এটা কি ক্রস? ক্রস। এটা 50,000 টাকায় বিক্রি হবে। আমবাড়ী হাট থেকে দেখতেছেন কিন্তু আপনারা, মাশাল্লাহ খুবই সুন্দর। এটা 50। এই যে এই পাশে একটা ক্রস দেখতেছি আমরা। কত কত বলেন, দাম বলেন? 52। আর বলছে কত কাস্টমারে? 42। হাট তো দেখতেছি ফাঁকা, তারপরও দাম বলার লোক আছে? আছে না? আচ্ছা, কত টার্গেট ফিনিশিং? কত হলে দিবেন?
45 হলে দেবো।
45। আচ্ছা, 45, 45,000 টাকা বিক্রি হবে। আচ্ছা চলেন আমরা সামনে চলে যাব। কি অবস্থা মুরব্বী? দুইটা হাল, হাল কত? হাল 110, 110 চাওয়া দাম। কত বলে? লাগাও লাগাও, কত বলে?
পয়সা করি না কিছু, খাওয়া দাওয়া নিয়ে হাঁকা হইলে মা
আচ্ছা, কি খাবেন বলেন?
পানা খেলে পার না।
আচ্ছা, এই দুইটা তাহলে চাওয়া দাম 1,10,000। আচ্ছা, আপনি পান খাবেন? আচ্ছা, পান খায়েন। আচ্ছা, কত বলে কাস্টমার? কত বলে?
100 বলে বা
100। আচ্ছা, কত হলে দিতেন আপনি?
105 হলে দেবো বা।
105। পুরাপুরি হবে না?
না বা পুরোপুরি দেওয়া হবে না।
পুরাপুরি দেওয়া যাবে না। 1,05,000 টাকায় এই দুইটা বিক্রি করতে চাই কিন্তু আমবাড়ী হাট থেকে। 1,05,000। বয়স কেমন আসবে আনুমানিক? 6 মাস করে বয়স আসবে না? ঠিক আছে। কি অবস্থা আপনার?
অবস্থা খারাপ ভাই,
অবস্থা খারাপ। কত বলে? কত বলে?
44, 44.5, 45 পর্যন্ত কয়।
44, 44.5, 45। কিনা আছে কি নাই ওই দামে?
কেনাই নাই ভাই, কেনাই বেশি।
কিনাই নাই। আচ্ছা, কত হলে বিক্রি করবেন একদম?
40,000 টাকাই দিছি ভাই,
46,000 কিনছেন, ক্রয় করছেন, তাহলে কি 46 হলেই দিবেন এখন?
আজকের বাজারে দিয়ে গেলাম ভাই, কি করবো?
ও আজকের বাজারে অন্তত ওই দাম হলেও দিতেন, কিন্তু শুক্রবার হলে তো দিতেন না।
না, শুক্রবারে এগুলা বাচ্চা এগুলা দামে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, 46। এই যে এই পাশে একটা দেখতেছি আমরা। কেমন আছেন আপনি বলেন?
ভালো নাই অতি পালাও।
হ্যাঁ, কথা বলবেন না, মানুষের সঙ্গে ওইরকম বলতে কথা বলতে হয় না, বুঝছেন?
নাই নাই, ওগুলো লেট ছাই দিন অতি পালা, লেট ধরে লেট ধরে ফেলিয়ে দিন যা।
কাহা ভালো আছেন?
হ্যাঁ কাকা ভালো আছে।
কি দাম দর বলতেছেন নাকি?
এইটার দাম চাচ্ছে 90।
90
হ্যাঁ আমি 72 বলেছি।
অলরেডি বলে ফেলাইছেন, পাবনায় বিক্রি করবেন।
হ্যাঁ 72 বলেছি। হ্যাঁ আমি কিনে নিলি পাবনা বিক্রি কর, পাবনা বাজার ভালো।
সত্য বলছেন, 72 না, যেটা সত্য এটা বলেন, কারণ আমরা, হ্যাঁ বলেন কত বলছেন, আসতে বলেন।
তাহলে এ কথা আমার বিশ্বাস হচ্ছে না আমার কথা, তাই না কাকা?
না 72, বাজার খারাপ, এই গরু 72 হয়। এই যে এইটা কিন্তু কত চাচা, কত?
53 বলি।
ও 53, ঠিক আছে শুনছি আমরা, ধন্যবাদ। 53,000 টাকা দাম বলে। ওনারা কিন্তু পাবনা থেকে আসছিল, ও ওনারা ওখানে হাটে যায় বিক্রি করবে পাবনা। আচ্ছা তাহলে চলেন আমরা সামনে যাই। এই লোকটা কিন্তু আমার সঙ্গে কথা বললো না। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি গ্রাম থেকে কিনছেন? গ্রাম থেকে কিনছেন এটা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কত বলে কাস্টমার এটা?
52।
52। আর আপনি কত চাইছেন?
58।
58 আর 52। এইটা কম কত করা যাবে তাও? কত হলে বিক্রি করবেন?
55।
55। বয়স কেমন আসতে পারে? আগর, দাঁতের কথা কইনি আমি। হ্যাঁ হ্যাঁ, এক বছর, এক বছরের মতো বয়স আসবে। বাজার তো খারাপ দেখতেছি, কাস্টমার তো নাই, তাহলে কি করবেন, ফেরত নিয়ে যাবেন?
না হলে নিকবে আমি।
দাম তো করছেই না, না ঠিক আছে। ও কাকা ভালো, এইটা কত চাচা?
সাওয়াদাম ৮০। মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর, তবে লাম্পির একটু দাগ। দাম দেয় কত চাচা কাস্টমার? ৭০ ৭০ ভাঙ্গে। আচ্ছা, আপনি কি ৭০ পার হলে বিক্রি করবেন? ৭০ পার হলে বিক্রি হবে। দেখতে চমৎকার, ৭০ পার হলে বিক্রি হবে। আর যে এটা আমবাড়ী হাট থেকে দেখতেছেন আপনারা। আচ্ছা চলেন আমরা যাই সামনে। বড় ভাই কেমন আছেন বলেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
কয়টা গরু আছে আপনার?
গরু আছে তিনটে।
তিনটা। এইটা কত কি চাইছেন দাম?
এটা চাইলে 115, না চাইলে 5 দাম।
১১৫। না চাইলে ৫। দাঁতছে নাকি? দাঁতেনি তো।
না না না, বাচ্চা
এটা বাচ্চা, ৮ মাস বয়স, হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
8 মাস বয়স।
কত হলে বেচতেন এটা?
এটা বাচ্চা বেচবো ভাইয়া 100 হলে বেচবো।
তার কম হবে না?
এখন ভাই 2, 4, 500, 1000 এটা বাজারের কথা বলা যাবে।
ও বাজারে কথা বলা যাবে না, ১ লাখ টার্গেট। ওইটা ওইটা
ওটা হয়, ওটাও দেখেন
ওইটা কত হলে বিক্রি করবেন?
85 হলে বেচবো।
এইটা ৮৫। দরদাম নাই, ৮৫ একদম বাটা ৮৫। এটা ৮৫,০০০ টাকায় বিক্রি হবে আমবাড়ী হাট থেকে। তাই আপনার একটু নাম্বারটা দেন।
01635848822।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আপনাদেরকে কিন্তু আমবাড়ী হাট থেকে আমরা ফ্রিজিয়ান ও ক্রো জাতের ষাঁড় বাছুরের তথ্য দেওয়ার চেষ্টা করলাম। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।